আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, কোরবানিটা হয়ে গেল। খুবই খারাপ লাগতেছে, এই গরুটাকে কালকেও ঘাস খাওয়ানো হয়েছে, আজকে তার কোরবানি হয়ে গেল। এটাই নিয়ম, যুগ যুগ ধরে এটাই চলে আসছে। কসাই গরু মাংস কাটতেছে, কসাইটা খুবই ভালো ছিল, সুন্দর করে কাজ করতেছে, খুব নিখুঁতভাবে কাজ হয়ে যাচ্ছে। তারপরে এই মাংস সাফওয়ান নিয়ে আসতেছে বাসায়। সাফওয়ান ওদিন খুব কাজ করছে। আর এই তো সেহরিশের তো দুষ্টামির কোনো শেষ নাই। আর ওদিন একটু বৃষ্টি হওয়াতে আরও বেশি ভালো হয়েছে, রক্ত পানিগুলো সব ক্লিন হয়ে গেছে। তারপরে তো সেহরিশ খেলাধুলা করতেছে, খুবই আনন্দ পাচ্ছে। এটা ওর উকিল মার বাসায় গেছিল, তারপরে সময়ের কথাটা বলতেছি। এটা ওর উকিল মার বাসা, সবাই খুব আনন্দ করতেছে। সুপ্রিয়া আসছিল ঈদের দিন মাংস নিয়ে, তারপরে আমার বাসা থেকে তারপরে উকিল মার বাসায় গেছে। এই তো সেহরিশ খেলতেছে। আর একটা বাবু আছে, ওর নাম মেহতাব, মেহতাব ওর সাথে খেলা করতেছে। আর ওই বাসায় গেলে খুবই আনন্দ হয় ওই বাবুটার দেখার জন্য। যদি বলা হয় মেহতাবদের বাসায় যাবা, তাহলে সঙ্গে সঙ্গেই ও রাজি হয়ে যায়, হ্যাঁ যাব যাব, মেহতাবদের বাসায় যাব, খুবই খুশি। দুজনে খুব গল্প করতেছে, এটা বলে সেটা বলে। তারপরে যে আর একটা বাবু আসছে, বাবুটাও কাজ করতেছে। আর আমার মাংস, আমি কি অল্প কিছু মাংস ধুয়ে বসাই দিব, এর জন্য মাংসটা ধুইতেছি। আপনারা সাফওয়ানকে বলছি, সাফওয়ান তুমি একটু নাড়াচাড়া দাও, আমার হাত ব্যথা করতেছে। তারপরে দেখলাম ও খুব সুন্দর করে মাংসটা নাড়া দিতেছে, খুবই ভালো। বোঝা গেল সাফওয়ান ভবিষ্যতে রান্না বাড়া করতে পারবো। খুব সুন্দর করে আমি একদম মাখায় জায়গায় মাংসটা বসাই দিছি। দেখলাম তো খুব ভালোই নাড়াচাড়া দিতেছে, কোনো ঝামেলা করতেছে না।
মশলাটা একটু বেশি দিছি, গরুর মাংস এর জন্য একটু ঝালটা বাড়াই দিছি। এই তো আমার মোটামুটি মাংস হয়ে গেছে। তারপরে এই যে আবার সুপ্রিয়া আসছে একটু নাড়াচাড়া দেওয়ার জন্য। আমাকে হ্যাঁ তুমিও মাংস নাড়া দাও, মজা হবে, সবার হাতে সবারই ছোঁয়া থাকবে এই মাংসের মধ্যে। এই দুষ্টামি টুষ্টামি করলাম সবাই মিলে। তারপরে পরের দিন সকালবেলা সুপ্রিয়া বলতেছে, আম্মু আমি পান্তা ভাত খাবো, শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে। আমি আচ্ছা ঠিক আছে খাও, গরুর মাংসও আছে, যার যেটা ভালো লাগে সেটাই খাও। তারপরে ওই তো পান্তা ভাত নিছে, শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে খাবে। আমার কাছেও কিন্তু ভালো লাগে এই জিনিসটা, আমার কাছেও পান্তা ভাত শুকনা মরিচ দিয়ে ভালো লাগে, ডালের বড়া দিয়ে, তারপরে গরুর মাংসের ঝোল দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগে গরুর মাংস পান্তা ভাত। আর আমাদের বাসায় এক একজনে এক একটা নাস্তা খাবে, এই হচ্ছে অবস্থা। তো তারপরে গরুর মাংস দিয়ে সাফওয়ানকে পরোটা দিতেছি, ও বলতেছে গরুর মাংস দিয়ে পরোটা দিয়ে খাবে। তো আমি আচ্ছা ঠিক আছে খাও গরুর মাংস দিয়ে পরোটা। এই তো সুপ্রিয়া কালকে আসছিল, তো এখন চলে যাচ্ছে, তো ব্যাগ গুছাচ্ছে কসমেটিক্স। কি কি কসমেটিক্স এখানে Sehrish তুমি দেখাও তো, তোমার কি কসমেটিক্স আছে?
এটা কি করে বলো, এটা কি করে?
এটা আইল্যাশ।
আইল্যাশার। আর এটা কি?
এটা ফেস পাউডার।
এটা কি লেখা?
এটা ফেস পাউডার।
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন।
এটা কি?
এটা ফেস পাউডার।
Face powder. আর এটা কি?
এটা লিপস্টিক।
কে দেয় লিপস্টিকটা?
আম্মু।
আম্মু দেয়, তুমি দাও না?
না।
ও আচ্ছা।